Macca নগরী থেকে Macca মুকাররমায় আঙ্গিনা জুড়ে রয়েছে অনেক নবী রাসূলের স্মৃতি। এখানে ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা যেমন রয়েছে, তেমনই রয়েছে ইসলাম বিরোধীদেরও আবাস। আবু জাহেলের বাড়িও ছিল পবিত্র কাবার খুব কাছে। বর্তমানে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটাকে বানানো হয়েছে একটি লাইব্রেরি, আর ইসলামের দুশমন আবু জাহেলের ভিটাকে করা হয়েছে টয়লেট। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মভিটা সম্পর্কে আজকে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। Macca শরীফ আসছেন কিন্তু নবীজির জন্মস্থান দেখেন নাই এমন মানুষ খুবই কমই আছে। আর যারা আসছেন তারা তো অবশ্যই দেখছেন, যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ, সবার সামর্থ্য হলে অবশ্যই আসবেন। আজকে আপনাদেরকে নবীর জন্মস্থান সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর নবীর জন্মস্থান এখন বর্তমানে লাইব্রেরি হিসেবে ব্যবহৃত হয়, ওইটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন আছি বর্তমানে ক্লক টাওয়ারের সামনে। আর মূলত আমাদের প্রত্যেকটা ভিডিওর ইন্ট্রো শুরু হয় এখান থেকে, কারণ এখানে আমরা অনেক কাছে দাঁড়িয়ে থাকি, যার কারণে আমাদের ইন্ট্রো এখান থেকে দিতে অনেক মানে সহজ হয়। আর Macca শরীফের সবচেয়ে এটা হচ্ছে একটা ব্যস্ততম এরিয়া, যার কারণে আমরা এখান থেকে ইন্ট্রোটা দিয়ে থাকি। তাহলে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতা আবদুল্লাহ, মাতা আমেনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন কাবাঘরের সন্নিকটে তার পিতৃভূমিতে। কারো কারো মতে স্থানটি সাফা পর্বতের কাছে অবস্থিত, যদিও অবস্থানগতভাবে দুটো বাড়ির কাবার কাছাকাছি। সাফার কাছে খাবা, কাবার কাছে সাফা, আর খাবা ও সাফার কাছেই নবীর বাড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। বর্তমানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মস্থান হিসেবে যে বাড়িটি চিহ্নিত করা আছে সেটা আদতে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বপুরুষ হাশেম ইবনে আব্দে মানাফের মালিকানাধীন। পরে উত্তরাধিকার সূত্রে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর ভাগে পড়ে। নির্ভরযোগ্য ঐতিহাসিক অনুসন্ধান ও বর্ণনা মতে এ ঘরে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। এমনকি হযরত খাদিজা রাদিয়াল্লাহু এর সঙ্গে বিয়ের আগ পর্যন্ত তিনি এই ঘরে বসবাস করতেন। কালের প্রক্রিয়া কমায় প্রাচীন বাড়িটি নষ্ট হয়ে গেলে শায়েখ আব্বাস কাত্তাব এখানে নতুন ইমারত নির্মাণ করেন এবং তাতে মাকতাবায়ে Macca নামে একটি পাবলিক লাইব্রেরি স্থাপন করেন। এখন অবশ্যই লাইব্রেরিটি বন্ধ। বাড়িতে দেখতে প্রতিদিন প্রচুর মানুষের ভিড় হয়। বাড়িটি মসজিদ হারামের সীমানা সংলগ্ন দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। প্রতিদিন অনেক মানুষই আসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মস্থানটি দেখার জন্য। উমরা করতে আসা, হজ করতে আসা প্রত্যেক মানুষই একবার করে এটি দেখে যায়। মক্কায় অবস্থানকালীন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ঘরে বসবাস করতেন বলে জানা যায়, যদিও এ সম্পর্কে নির্ভরযোগ্য কোনো ঐতিহাসিক তথ্য বা প্রমাণ নেই। তবুও Macca নগরীতে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান হিসেবে পরিচিত। উসমানী শাসন আমলে এই বাড়িটি মসজিদ হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মস্থানে একটি লাইব্রেরি স্থাপন করা হয়।
সৌদির বিখ্যাত শায়েখ আব্বাস কাত্তাব তেরোশো একাত্তর হিজরিতে ব্যক্তিগত সম্পদ ব্যয়ে এটি নির্মাণ করেন। মসজিদুল হারামের নতুন সম্প্রসারণ কার্যক্রমে এই লাইব্রেরিটি অন্তর্ভুক্ত হয়ে পড়েছে। সম্প্রসারণের নতুন নকশা ও মডেল থেকে যতটুকু জানা যায়, এ স্থানে কোনো স্থাপন তৈরি না করে খালি ও উন্মুক্ত স্থান হিসেবে রাখা হবে। সামনে যে হাম্মামটা দেখতে পাচ্ছেন ওইখানে আবু জাহেলের ঘর ছিল, বর্তমানে এখন বাথরুম তৈরি করে দেওয়া হয়েছে। ওইখানে প্রত্যেক দিন হাজারো মানুষ ঘৃণা ছড়ানোর জন্য ওই বাথরুম ব্যবহার করে। আর এই আবু জাহেলের হাম্মাম সম্পর্কে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে এটা আপনারা দেখতে পাবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে আমাদের ইসলামে জানা বিষয়গুলো তুলে ধরার। আপনাদের কতটুকু ভালো লাগছে জানি না, তবে আপনাদের কোন বিষয়গুলো নিয়ে জানার অধিক আগ্রহ আমাদেরকে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। আমরা ওই সম্পর্কে ভিডিও তৈরি করে আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।